আসসালামু আলাইকুম। মাত্র একটা রিলে দিয়ে পিডিবির লাইন আর সোলারের লাইন কিভাবে অটো করা যায় সেটাই দেখবো আমরা এই ভিডিওতে। পিডিবির লাইন চলে গেলে অটোমেটিক সোলারের লাইন দিবে, আবার যখন পিডিবির লাইন চলে আসবে অটোমেটিক সোলার লাইন বন্ধ হয়ে পিডিবির লাইন দিবে। পিডিবি আর সোলারের সাথে অটো করার জন্য রিলেটা কিভাবে কানেকশন করতে হবে আসুন দেখি। সোলার ও পিডিবির সাথে অটোমেটিক চেঞ্জ ওভার সুইচ তৈরি করতে আমার প্রয়োজন পড়বে একটি 220 ভোল্টের 8 পিনের রিলে ও একটি রিলে বেস। ওকে, এটা কানেকশন করার জন্য আমার কিন্তু আগে রিলে বেসের নাম্বার সম্বন্ধে একটু ধারণা রাখতে হবে। দেখেন রিলে বেসের নাম্বারগুলো এইভাবে হয় 1 2 3 4 5 6 7 8। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে অলরেডি। দেখেন আমি একটু কাজটা দেখাচ্ছি, এই যে ঘুরে ঘুরে নাম্বার দেওয়া আছে। ওকে, এইভাবে নাম্বারিং করা হয় আর আমাদের ডায়াগ্রামে সব নাম্বার দেওয়া আছে, সেই হিসেবে কানেকশন হবে। ওকে, এখানে আমি একটা লাইট নিয়েছি, এটা পিডিবির লাইন বোঝানোর জন্য। আর এখানে একটা আমি 12 ভোল্টের লাইট নিয়েছি, সেটা সোলার লাইন বোঝানোর জন্য। এখানে আমি পিডিবির লাইন নিয়েছি, এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে ফেজ। ওকে, তাহলে আমরা কি করব, রিলেটা কানেকশন করার জন্য আমি 7-এ নিউট্রাল দিব আর হচ্ছে 2-এ ফেজ দিব। তাহলে 7-এ যেহেতু নিউট্রাল দিব, তার সাথে সাথে আমি লাইটের যে আমার নিউট্রালটা সেটা আমি কমন করে একসাথে 7 নাম্বার টার্মিনালে লাগিয়ে দিচ্ছি। দেখেন, ওকে, আমার রিলেতে নিউট্রাল দেওয়া হলো। দেখেন এখানে কিন্তু 2 আর 7-এ হচ্ছে আমাদের কয়েল কানেকশন, তাই আমরা কি করলাম 7-এ নিউট্রাল দিয়ে দিয়েছি, আর একটা তার সাথে পিডিবির লাইটের নিউট্রালটা কমন করে দিয়েছি। ওকে, আর আমরা কি করব, দেখেন 7-এ যেহেতু আমরা নিউট্রাল দিয়েছি তাহলে কি করব, 2 আমরা ফেজ দিয়ে দিব। দেখেন 2 আমরা ফেজ দিচ্ছি, যেহেতু এই ফেজটা আমাদের অন্য কাজে লাগবে তাই একটা তার শর্ট করে 2-এ ফেজটা লাগিয়ে দিচ্ছি। আমরা যে 2 নম্বরে ফেজ কানেকশন করে একটা ফেজ বের করে রেখেছি, দেখেন ডায়াগ্রামে কি দেখাচ্ছে, আমরা এই 2-এর ফেজটা কি করব, একে সংযোগ করে দিব কমন হিসাবে। আমি একে সংযোগ করে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের 1 নাম্বার টার্মিনালে, সেখানে সংযোগ করে দিচ্ছি। দেখেন একের সাথে এনও হচ্ছে 3, তাহলে আমরা কি করব, আমাদের যে লাইটের ফেজটা আমরা 3 নাম্বার টার্মিনালে সংযোগ করে দিব। এটা হচ্ছে 3 নাম্বার, দেখেন সংযোগ করে দিচ্ছি। ওকে, আমাদের কিন্তু পিডিবির লাইন কানেকশন করা কমপ্লিট। এখন আমরা কি করব, সোলার লাইন কানেকশন করব। দেখেন আমি সোলার লাইন নিয়েছি, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তাহলে আমরা কি করব, আমাদের যে সোলারের লাইটটা যেটা দিয়ে আমরা বুঝবো সোলার লাইন পেয়েছে, সেটা আমরা কি করব, সরাসরি হচ্ছে আমাদের নেগেটিভ, নেগেটিভের সাথে আমরা এটা কি করব, সরাসরি লাগিয়ে দিব। লাগিয়ে দিচ্ছি, দেখেন কস্টিপ করে দিব।
ব্যাস, এখন কি করব, এখন আমরা আমাদের যে 8-এ কমন আছে এই 8-এ আমরা কি করব, সোলারের পজিটিভটা লাগিয়ে দিব। দেখেন এই যে আমাদের এটা হচ্ছে 8 নাম্বার টার্মিনাল, সেখানে সোলারের পজিটিভটা লাগিয়ে দিচ্ছি। দেখেন 8-এর সাথে যেটা এনসি হচ্ছে 5, 8-এর সাথে এনসি হচ্ছে 5, তাহলে আমাদের 5 নাম্বার টার্মিনাল হচ্ছে এইটা। তাহলে আমরা কি করব, লাইটের যে অপর একটা তার আছে যেটা পজিটিভ, সেটা আমরা কি করব 5 নাম্বার টার্মিনালে সংযোগ করব। দেখেন এটা ওকে, আমাদের কিন্তু পিডিবি আর সোলারের সাথে automatic change over switch connection করা কমপ্লিট। আমি আরেকবার একটু বলে দিচ্ছি। দেখেন পিডিবির নিউট্রালটা আমরা দিয়েছি 7 নাম্বারে, আমাদের লাইটের নিউট্রাল কমন করে। ওকে, আর ফেজটাকে দিয়েছি আমরা 2 নাম্বারে, আর একটি ফেজ একের সাথে কমন করে। লাইটের বাকি তারটাকে আমরা 3 থেকে আউট নিয়েছি। ওকে, আর সোলারের লাইনটি কি করছি দেখেন, পজিটিভ আমরা সরাসরি 8-এ কানেকশন করেছি, আর হচ্ছে লাইটের একটি তার আমরা সরাসরি 5-এ কানেকশন করেছি, আর আমরা নেগেটিভ যেটা সেটা লাইটের সরাসরি কানেকশন করে দিয়েছি। ওকে, এই কানেকশনটা কিন্তু সম্পূর্ণ ডায়াগ্রাম দেখে করা হয়েছে। ওকে, এখন আমরা কি করছি, রিলেটাকে বেজের সাথে লাগিয়ে দিচ্ছি। দেখেন ওকে, আমি এখানটা নিয়ন্ত্রণ করব। দেখেন আমার যখন পিডিবি আসলো তখন আমার কি হচ্ছে, পিডিবির লাইনটি পেয়েছে, পিডিবির বাল্বটি জ্বলতেছে। ওকে, আমার যখন পিডিবির লাইন চলে গেল, দেখেন চলে যাওয়ার সাথে সাথে আমার পিডিবি বন্ধ হয়ে গেছে, আমার সোলার লাইটটি জ্বলতেছে। ওকে, এটা কিন্তু অটোমেটিক। আবার দেখেন আমি যখন পিডিবি লাইন দিয়ে দিচ্ছি, দেখেন আমার পিডিবি জ্বলতেছে, আমার কিন্তু সোলার অফ হয়ে গেছে। আবার যখন পিডিবি চলে গেল, দেখেন এই যে পিডিবি চলে গেল, আমার পিডিবি বন্ধ হয়ে সোলার লাইটটি জ্বলতেছে। আশা করি বুঝতে পারছেন একটিমাত্র রিলে দিয়ে সোলার আর পিডিবির সাথে অটোমেটিক একটা চেঞ্জ ওভার সুইচ কীভাবে তৈরি করবেন।